তোমারি স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মেও মজ্জায় প্রাণ লক্ষণের নির্বাসিতা রক্ত পাই উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উডীন বর্বর রাক্ষসাকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রে তীরে তীরে কাঁপে ধর, উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণরুদ্ধ ভারতের স্নিগ্ধ ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতা হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি জীবনেরই জয় হবে জানি